হেই, welcome করছি Tanzid's gk থেকে বাংলা প্রথম পত্রের নতুন আরও একটা ক্লাসে। সো এই ক্লাসে আমরা বাংলা প্রথম পত্রের পূর্ণাঙ্গ একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব। এটা হবে বাংলা প্রথম পত্রের 100% কমন একটা সাজেশন। এই সাজেশনে আমরা সৃজনশীলের জন্য দেখাবো কোন গদ্যগুলো কোন পদ্যগুলো পড়তে হবে, নাটক উপন্যাসের কোন চরিত্রগুলো পড়তে হবে। সো এই সাজেশন মোতাবেক তোমরা যদি পড়ো ইনশাআল্লাহ তোমরা সবগুলো সৃজনশীলই কমন পেয়ে যাবে। লাইক হচ্ছে তোমার 11টার মধ্যে 7টা সৃজনশীলের অ্যান্সার খুব তুমি ইজিলি করতে পারবে এই বিষয়গুলো পড়লে। যেভাবে সৃজনশীল প্রশ্ন করা হয় দেখে নাও। ক বিভাগ গদ্য, এখান থেকে 4টা সৃজনশীল থাকবে। খ বিভাগ পদ্য, এখান থেকে 3টা সৃজনশীল থাকবে। গ বিভাগ নাটক থেকে 2টা থাকবে। ঘ বিভাগ উপন্যাস থেকে 2টা থাকবে। এই টোটাল হচ্ছে 11টা সৃজনশীল থাকবে। যেভাবে উত্তর করতে হবে দেখে নাও। ক বিভাগ গদ্য, এখান থেকে 2টা সৃজনশীলের অ্যান্সার করতে হবে বাধ্যতামূলক। খ বিভাগ পদ্য, এখান থেকে 2টা সৃজনশীলের অ্যান্সার করতে হবে বাধ্যতামূলক। গ বিভাগ এবং ঘ বিভাগ থেকে একটা করে বাধ্যতামূলক অ্যান্সার করতে হবে। এই টোটাল গেল 6টা। আর বাকি একটা সৃজনশীল তুমি যে কোনো বিভাগ থেকেই দিতে পারবে। সো এখন আমরা দেখব হচ্ছে তোমাদের কোন গদ্য এবং পদ্যগুলো পড়তে হবে। সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ গদ্য এখানে টোটাল 5টা দেওয়া হয়েছে, তোমাদের 6টা ছিল। 52-র দিনগুলো এটা পড়ার দরকার নাই। লাইক হচ্ছে শেখ মুজিব রিলেটেড প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই কম। এছাড়াও আমি একটা নোটিশ বা বিজ্ঞপ্তিতে দেখছিলাম যে 52-র দিনগুলো এটা বাদ দেওয়া হয়েছে, বাকি 6টা পড়তে বলা হয়েছে। এখানে হচ্ছে 6টা দেওয়া হয় নাই, 5টা দেওয়া হয়েছে। আর তোমাদের হচ্ছে গদ্য থেকে 4টা সৃজনশীল আসবে, বাধ্যতামূলক 2টা দিতে হবে। যদি তোমরা এই 5টা পড়ো তাহলে এই 5টা পড়লে 4টা সৃজনশীল কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। বাই এনি চান্স যদি এদিক সেদিক হয়ে যায় তারপরে 100% শিওর থাকো 3টা সৃজনশীল কমন পাবাই। তোমাকে দিতেই হবে 2টা, তুমি চাইলে 3টাও দিতে পারবে ইজিলি। ওকে, সো যেগুলো পড়বা দেখে নাও। অপরাজিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, রেইনকোট। সো এখান থেকে হচ্ছে এই 5টা পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। আমার পথ থেকে প্রতি বছরই প্রশ্ন হয়, অর্থাৎ কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথকে ছাড়া আসলে প্রশ্ন করা হলে ওই প্রশ্নটাই অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য রবীন্দ্রনাথ নজরুল থেকে প্রশ্ন করা হবে। আর আমার পথ হচ্ছে অনেকের কাছে কঠিন লাগে, অনেকে বোঝে না, অ্যান্সার করতে পারে না। সো এইটা যদি বাই এনি চান্স কেউ না পড়ো তাহলে হচ্ছে অপরাজিতা, বিলাসী, মানব কল্যাণ, রেইনকোট আর হচ্ছে মাসি পিসি পড়বা। আর যারা আমার পথ বোঝো তারা হচ্ছে আমার পথই পড়বা, মানে এই 5টা পড়বা, এই তো। আর তোমরা যারা হচ্ছে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রের একটা গোছানো সাজেশন নিতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করবে, বিস্তারিত হোয়াটসঅ্যাপেই জানিয়ে দেওয়া হবে তুমি যদি নক দাও আর কি। বাংলা প্রথম দ্বিতীয় পত্র নিলে 150 টাকা, আর শুধু বাংলা দ্বিতীয় পত্র নিলে 100 টাকা দিলেই হয়ে যাবে। সো সাজেশনগুলো খুবই গোছানো। আর আমাদের সাজেশন পড়লে বইটাও এভাবে কোনো কিছু পড়া লাগবে না, শুধু সাজেশন পড়ে একটু বোর্ড প্রশ্ন রিভিশন দিলে 100% কমন পাওয়া যাবে। সো এবার আমরা দেখব হচ্ছে সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ পদ্য।
অর্থাৎ কোন কবিতাগুলো আমাদের পড়তে হবে। এখান থেকে তোমাদের তিনটা সৃজনশীল থাকবে, বাধ্যতামূলক দুইটার অ্যান্সার করতে হবে। সোনার তরী, প্রতিদান, 18 বছর বয়স, তাহারেই পড়ে মনে এবং বিদ্রোহী, এই পাঁচটা দেওয়া হয়েছে। সো কারো যদি বিদ্রোহী কবিতা ভালো না লাগে, না বোঝো, তবে তোমাদের এমসিকিউ এর জন্য কিন্তু পড়তেই হয় এগুলো। সো সেই ক্ষেত্রে সৃজনশীলের জন্য পড়লে ভালো হয়। তো এখান থেকে যেহেতু তিনটা আসতেছে, দুইটা তোমাকে দিতেই হবে। সো আবার কেউ যদি হচ্ছে বিদ্রোহী কবিতাটা না পড়তে চাও, না বুঝো, শুধু এমসিকিউ এর জন্য পড়তে চাও, তাহলে তোমরা কষ্ট করে একটু ফেব্রুয়ারি 1969 কবিতাটা পড়ে নিও। তাহলে বিদ্রোহী কবিতা না বুঝলে সোনার তরী, প্রতিদান, 18 বছর বয়স, তাহারেই পড়ে মনে এবং ফেব্রুয়ারি 1969, এই পাঁচটা পড়লে তুমি শিওর থাকো যে তিনটা যদি কমন নাও আসে, দুইটা 100% পাবা। ওকে, আর তিনটাও পাইতে পারো আর কি। আবার সোনার তরী, প্রতিদান, 18 বছর বয়স, তাহারেই পড়ে মনে এবং বিদ্রোহী, যারা বিদ্রোহী পারো তারা এই পাঁচটা পড়তে পারো। সো এবার আমরা দেখব হচ্ছে গ বিভাগ নাটক। এখান থেকে তোমার দুইটা সৃজনশীল থাকবে বাধ্যতামূলক, তোমাকে একটা দিতেই হবে। সো এখান থেকে তোমার প্রতি বছর যে ক্যারেক্টারগুলো, অর্থাৎ যে চরিত্রগুলো থেকে প্রশ্ন এসে থাকে, লাইক এই নাটকের হচ্ছে নায়ক সিরাজউদ্দৌলা, আর ভিলেন বলতে পারো তুমি মীরজাফর, ঘসেটি বেগম, রবার্ট ক্লাইভ। সো এরা হচ্ছে তোমার ভিলেন বলতে পারো। সো নায়ক আর ভিলেন নিয়ে তো প্রশ্ন অবশ্যই হবে, আর যতগুলো প্রশ্ন হবে দেখবা যে সিরাজউদ্দৌলা, মীরজাফর আর রবার্ট ক্লাইভ নিয়েই হয়েছে। আর এমসিকিউ আসলে বাকি ক্যারেক্টারগুলো বা বাকিগুলো একটু পড়তে হবে, কিন্তু সৃজনশীলের জন্য সিরাজউদ্দৌলা গুরুত্বপূর্ণ, মীরজাফর গুরুত্বপূর্ণ, এদিকে রবার্ট ক্লাইভ আর ঘসেটি, এই চারটা ক্যারেক্টার বললেই হয়ে যাবে, মানে এই চারটা সম্পর্কে ধারণা রাখলেই হয়ে যাবে আর কি। সো তোমরা এই ক্যারেক্টারগুলো তাহলে ধারণা রাখো। আর আমাদের সাজেশনে হচ্ছে ক খর উত্তর সহ দেওয়া থাকবে, এগুলোও দেওয়া থাকবে, দেন সৃজনশীলের জন্য ধারণা দেওয়া থাকবে, সব কিছুই দেওয়া আছে একদম গোছানো, তোমরা চাইলে নিতে পারো। ডিসক্রিপশনের ডেমো এবং পাবলিক রিভিউ দেওয়া থাকবে। এবার আসে হচ্ছে ঘ বিভাগ উপন্যাস। উপন্যাস থেকে তোমার যে চরিত্রগুলো গুরুত্বপূর্ণ, তোমার মজিদ তো পড়তেই হবে, মজিদ, খালেক ব্যাপারী, এই দুইটা ক্যারেক্টার থেকেই বেশি এসে থাকে। দেন রহিমা, জমিলা আছে। এদিকে হচ্ছে আক্কাসকে নিয়ে তোমার খতে বা হচ্ছে তোমার গতেও প্রশ্ন হয়ে থাকে। দেন মোদাচ্ছের পীর, এই কয়েকটা ক্যারেক্টার একটু ধারণা রাখলে সৃজনশীল অনায়াসে লেখা যাবে আর কি। এছাড়াও তোমরা চাইলে হচ্ছে ক খ পড়তে পারো, লাস্ট 3 থেকে 4 ইয়ারের মানে বোর্ডের এমসিকিউ সলভ করতে পারো, তাহলেও কমন পাওয়া যাবে। আর আমাদের সাজেশনগুলো পড়লে তোমাকে ওইভাবে ওই কোনো কিছুই পড়া লাগবে না, শুধু সাজেশন পড়লেই হয়ে যাবে। আর পাশাপাশি একটু বোর্ড প্রশ্ন রিভিশন করলেই মানে 100% কমন পাওয়া যাবে আর কি।
সো এই ছিল তোমাদের বাংলা ফার্স্ট পেপারের সাজেশন। আমরা ধারাবাহিকভাবে এখন প্রত্যেকটা সাবজেক্টেরই সাজেশন দেওয়ার চেষ্টা করব, আর অনেক অনেক ইংলিশের ভিডিও আপলোড করা হবে। তো তোমরা হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।